চিরস্থায়ী জাহান্নামী, এ কথা বুঝাইবার লক্ষ্যে জিজ্ঞাসা করতে চাই, বলুন তো, আবু লাহাব ইসলামের বন্ধু ছিল না ইসলামের দুশমন ছিল? রসুলুল্লাহর বন্ধু ছিল না রসুলুল্লাহর দুশমন ছিল? এই সূরাটি আবু লাহাব জাহান্নামী আল্লাহ রব্বুল আলামিন বোঝাতে চেয়েছেন। এই সূরা নাজিল হওয়ার পরেও আবু লাহাব 10 বছর বেঁচে ছিল। যদি আবু লাহাব ঈমান আনয়ন করতেন, কোরআন মিথ্যা হয়ে যেত। যেহেতু আবু লাহাব চিরস্থায়ী জাহান্নামী, এটা রব্বি কারীম শুনাইছেন। আর সূরাটা নাজিল হওয়ার পরেও আবু লাহাব এক নয়, দুই নয়, 10 বছর বেঁচে ছিল। আবু লাহাব যেহেতু ঈমান আনয়ন করতে পারেনি, তাহলে নিঃসন্দেহে থাকেন কোরআন সত্য, কোরআনের মধ্যে কোনো ভুল নাই। আমার কথা কি বুঝতে পারছেন আপনারা? 2 নম্বর, আল্লাহ এখনো চ্যালেঞ্জ দিয়ে রাখছেন, তামাম দুনিয়ার জিন ইনসান, তোমাদের যদি শক্তি থাকে, ক্ষমতা থাকে, আমি আল্লাহ চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, ফাতু বিসূরাতিম মিন মিসলি, ছোট্ট একটা সূরা অনুরূপ বানিয়ে আমাকে দেখাও। আজ থেকে নিয়ে প্রায় 1550 বছর হলো কোরআনের চর্চা চলছেন। পৃথিবীতে অদ্যাবধি পর্যন্ত কেউ কোরআনে কোনো ভুল ধরতে পারে নাই, এই চ্যালেঞ্জ কেউ গ্রহণ করতে পারে নাই। তাহলে বোঝা গেল কোরআনের মধ্যে কোনো ভুল নেই, নিঃসন্দেহে এটা আল্লাহর কালাম। মুসলমান ভাইরা আমার, দিল দিয়ে বুঝবেন, কথাগুলি বুঝবেন, আর চোখ দিয়ে জোর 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 করে পানিগুলি ছেড়ে দিবেন। কারণ পৃথিবীতে একটি মাত্র গ্রন্থ, যাহার বয়ান করলে যেমন দিলে লাগে, চোখ দিয়েও অজস্র পানিগুলি গড় গড় করে পড়ে। কেনই বা পড়বে না? পুরাটা কোরআনুল কারীম হলো আল্লাহ পাকের পক্ষ হইতে বান্দার প্রতি প্রেমের প্রেম পত্র, প্রেমের চিঠি। সুবহানাল্লাহ। কি মজার কথা। রব্বে করিম বলেন, কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ নিজে প্রস্তাব দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। হাত উঁচু করে বলবেন না, আরো জোরে বলেন। মোহাব্বতের একটা ডাক দেন, আল্লাহ। আবার বলেন। কি সুন্দর প্রস্তাব। ওগো রাসূল, আপনি বলে দেন আমি আল্লাহ আপনার মাধ্যমে আমার বান্দার সাথে প্রেম করতে চাই। এমন একজন লোকের মাধ্যমে আল্লাহ প্রস্তাব দিয়েছেন যার চরিত্রের ক্যারেক্টার, যার চারিত্রিক গুণাবলী আল্লাহ নিজে সাক্ষী দিয়েছেন। নবীর চরিত্রটা কেমন ছিল, যার জীবনে একটা মিথ্যা কেউ প্রমাণ করতে পারে নাই। কথা বলেন। যেই নবীর চরিত্রটা কেমন আল্লাহ নিজে বলছেন, নুন ওয়াল কলাম ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার নবীর চরিত্র হলো খুলুকে আযীম। নবী রহমাতাল লিল আলামিন, নবী সাইয়্যিদুল মুরসালিন। আমার নবী শেষ নবী, নবীর পরে কোনো নবী নাই। কিন্তু দুঃখজনক হলেও সত্য, স্বাধীনতার পর থেকে নিয়ে প্রায় 54 বছর আমাদের মাঝখান থেকে হারিয়ে গেল। বাজান, একটি কথাই শুধু বাংলার সংসদের কাছে আমরা দরখাস্ত করেছিলাম, আমাদের চাওয়া পাওয়া হলো সংসদে একটা আইন হোক, নবীর পরে কোনো নবী নাই।
এটা দল বল নির্বিশেষে মুসলিম হিসাবে সকলেরই দাবি। কথা বলেন না, কথা বলেন না, সবাই মুসলমান হিসেবে দাবি। কারণ আমরা দল যেটাই করি, স্বাধীন দেশ একটি করতে পারেন, আপনার এখতিয়ার আছে, আপনার স্বাধীনতা আছে, কিন্তু যে যে দলই করি নবীর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। আপনারা কি আমার সাথে একমত নাকি আবার? আলহামদুলিল্লাহ। আমরা চেয়েছিলাম, এজন্য অনেক হরতাল, অবরোধ, মিছিল, মিটিং, সমাবেশ করেছি, রাজপথে অনেক লাশ জড়িয়েছি, আইন বাস্তবায়ন হয় নাই। দ্বিতীয়ত প্রস্তাব ছিল কাদিয়ানি কাফের, এর মধ্যে কোনো সন্দেহ নাই। কাদিয়ানি শুধু কাফের নয়, কাদিয়ানি এমন কাফের যার মধ্যে সন্দেহ নাই। কাদিয়ানি টাটকা কাফের, ভিআইপি কাফের। কথা বলেন কেন কাফের? তারা বলে আমার নবীর পরে তাদের গোলাম আহমদ নাকি দ্বিতীয় নবী। যারা এ কথা বলে তারা মুসলমানের খাতায় তাদের নাম থাকতে পারে না। জোরে বলেন ঠিক না বেঠিক? কিন্তু অদ্যবধি পর্যন্ত আজকে আইনটাও হলো না। ঢাকাবাসীর কাছে আমার গ্রাম অঞ্চল থেকে এসে আপনাদের পা ধরে একটি মিনতি করব, একটি দরখাস্ত করে যাব আপনাদের কাছে। যেহেতু আপনারা রাজধানীর মানুষ, আপনারাই তো আমাদেরকে বুঝাবেন, গ্রাম থেকে এসে আপনাদেরকে আমি কি বুঝাবো? তারপরেও আপনাদের দুটি পা ধরে মিনতি করি, আগামী দিনে যেহেতু সময় একটা অবস্থা আল্লাহ তৈরি করে দিয়েছেন, আল্লাহ একটা মাঠ পরিস্থিতি পরিবেশ তৈরি করে দিয়েছেন, আগামীতে যেই আসুক তাদেরকে নির্বাচনী ইশতেহারে ঘোষণা থাকতে হবে, আমরা ক্ষমতায় গেলে নবী, শেষ নবী কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করব। যদি ইশতেহারে ঘোষণা না থাকে আমরা তাদেরকে সমর্থন করব না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। উলামায়ে কেরাম যেখানে, আমরা আছি সেখানে। নারায়ে তাকবীর।
এই কথাটা কেন বলেছি? বলার একটাই কারণ হলো, যে দেশে 95% মুসলিম, আমেরিকা হলে হয়তো বলতাম না, যে জায়গায় 95% মুসলিম, আমার সবাই তো মুসলিম, যারা বিএনপি করে তারাও মুসলিম, আওয়ামী লীগ মেজরিটি মুসলিম, জামাত মুসলিম, তাবলীগ মুসলিম, চরমোনাই মুসলিম, তাবলীগ মুসলিম, 95% মুসলিম এ দেশে। এ দেশে নবীর সম্পর্কে আর নবীর পক্ষে আইন হবে না, এটা মানা যাইতে পারে না। এজন্য আপনাদের কাছে আমার করজোড়ে অনুরোধ, নামাজ এক ওয়াক্ত কম পড়তে পারি, মুসলমান মুখে দাড়ি না থাকতে পারে, টুপি না থাকতে পারে, কিন্তু নবীর কাছে আমরা একমত। নবীর মান ইজ্জত নিয়ে কোনো সিনেমিনি খেলা হলে দেশের তৌহিদি জনতা মেনে নেবে না। কে কে রাজি আছেন? হাত উঁচু করে দেখান।
নবীর পরে নবী নাই, নবীর পরে নবী নাই। আল্লাহু আকবার।
আল্লাহ পাক আপনাদেরকে কবুল করেন, আমিন বলেন। আল্লাহ শুকর, সারা বাংলাদেশে সুন্দরভাবে এখন কথা বলার সুযোগ পেয়েছি, আলহামদুলিল্লাহ বলেন। এটা আল্লাহ শুকর। মুসলমান ভাইরা, আমার কথাগুলি দিল দিয়ে বুঝবেন, কষ্ট হচ্ছে না তো আপনাদের? আমি যতক্ষণ কথা বলবো শুনবেন তো ইনশাআল্লাহ। এরপরে আরো প্রখ্যাত কিছু ওয়াজ আছে, তারাও কথা বলবে, এই জন্য আমিও তো বেশি করবো না, এই এক এক ঘন্টার মতো নিয়ত করেছি আর কি, বাকি আল্লাহর ইচ্ছা। ইনশাআল্লাহ। সুন্দর পরিবেশ যেহেতু পেয়েছি, তো ইনশাআল্লাহ কথা বলার যতটুকু আল্লাহ বলায় আমি বলার চেষ্টা করব, বলেন ইনশাআল্লাহ। মুসলমান ভাইরা, আমার কথাগুলি খুব দিলের কান্দে বুঝবেন। কোরআনুল কারীম এমন একটা কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই। এই কোরআনুল কারীমে আল্লাহ 6666 আয়াত দিয়ে আমাদেরকে গন্তব্যস্থানে পৌঁছার একটা ব্যবস্থা করে দিয়েছেন। বলে হুজুর গন্তব্যস্থান কোনটি? মুসলমানের গন্তব্যস্থান হলো জান্নাত। এই দুনিয়াটা মূলত আমাদের আসল বাড়ি নয়, এই দুনিয়াটা থাকার কোনো ওয়ে নাই, কোনো সুযোগ নাই। কথা বলো। আল্লাহ তুমি আমার ওয়াজ কবুল করো। দুনিয়াটা আসল বাড়ি নয়, দুনিয়াটা হলো খেলাধুলার ঘর। আল্লাহ আল্লাহ। দুনিয়ার সংজ্ঞা এবং তারিফ করতে গিয়ে আল্লাহ বলেন, ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়াটা হলো খেলাধুলার ঘর। সুবহানাল্লাহ বলেন। এ বাপজির আমার, এ কলিজার টুকরা যুবকেরা আমার, ও শিক্ষিত সমাজ, বাজান সকলেরই পায়ে আমার হাত। যদি বলেন হুজুর নিচে এসে পা ধরে ধরে বলেন, তাও আমি রাজি। বোঝেন, দুনিয়াটা আসল বাড়ি নয়, দুনিয়াটা হলো খেলাধুলার ঘর। মালিক কুদরতি জবানে আফসোস করে বলেন, লাউ কানু ইয়ালামুন। আহারে বান্দারা যদি জানতো দুনিয়াটা আসল বাড়ি না, খেলাধুলার ঘর। আল্লাহ পাক কেন খেলাধুলার ঘর বললেন? পৃথিবীতে দুটি খেলা মানুষের কাছে বড় প্রিয়। এক নম্বর হলো ক্রিকেট, দুই নম্বর হলো ফুটবল। আমি ক্রিকেট সম্পর্কে খুব একটা ভালো জানি না, আমি ফুটবল সম্পর্কে মোটামুটি আমার একটা ধারণা আছে। এই ফুটবল খেলার মাঠে যতগুলি প্লেয়ার খেলা করে, যতগুলি দর্শক খেলা দেখে, প্রত্যেকটা দর্শকের মুখে দুটি শব্দ বেশি উচ্চারিত হয়। একটা হলো গোল আর একটি হলো ইস। একটা হলো আর একটা হলো ইস। আচ্ছা, গোল আর ইস কেন উচ্চারণ হয় এটা বুঝতে পারছেন তো? না ব্যাখ্যা করে বলতে হবে? একটু সুন্দর করে বোঝায়। ধরুন এইটা বার, এখানে গোলকিপার থাকে না? আচ্ছা, বলটা ভিতরে ঢুকে গেল, কি হলো? 2, 4, 5 গ্রাম দূরে থেকে শোনা যায় বেটারা কাজ করছে। আর বলটা ভিতরে না ঢুকে বলটি যখন একটু উপর দিয়ে যায় তখন বলে কি? তার মানে কি? কাজ হইল না। গোল আর ইস, এই দুটি শব্দ বলতে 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 90 মিনিট শেষ, খেলা শেষ।
কেউ হাসতে হাসতে বাড়ি যায়, কেউ কাঁদতে কাঁদতে বাড়ি যায়। ঠিক বাজান, দুনিয়াটা এমনই, বানাও বাড়ি, বানাও ঘর, লাগাও টাইলস, লাগাও এসি, বিজনেস, টাকা বাড়াও, যে প্রকারে হোক অ্যাকাউন্টে টাকা বাড়াও। ঘর বানাইতে বানাইতে হঠাৎ করে মসজিদের মাইকে এলান হয়, বাড়িওয়ালা আর নাই, বাড়িওয়ালা নাই। মসজিদের ওই চার পায়া পালকি তখন বাড়ি আসে। কেউ বড়র পাতা দিয়ে পানি গরম শুরু করে দেয়, কেউ ঘরের সামনে কালো মুসুরি টানায়, এমন ভাবে লাশটা শুয়া রাখে, মাথার বালিশটাও আর মাথার নিচে নাই। বাজান একটি নর্মাল চাদর দিয়ে ঢেকে রাখে, সলকেটের মতো প্যাকেট করে চারজন মানুষ নিয়ে রওনা দেয়। ঘরের জায়গায় ঘর, বাড়ির জায়গায় বাড়ি, কিন্তু মাঝখানে বাড়িওয়ালা নাই। আমি আপনাদেরকে পা ধরে বলবো, এই দুই দিনের জিন্দেগির জন্য ধোকায় পড়বেন না, ধোকায় পড়বেন। দুনিয়া ধোকা, দুনিয়া ধোকা, ধোকা, ধোকা। আমার বুঝে আসে না, বুঝে আসবেই বা কেমনে? আল্লাহ নিজেই আফসোস করছেন, লাউ কানু ইয়ালামুন। আরে বান্দা যদি বুঝতো যে দুনিয়া আসল নয়, নকল, ভুয়া, এই দুনিয়ার জন্য মানুষ সুদ কেমনে খায়, ঘুষ কেমনে খায়, পরের হক নষ্ট করে কিভাবে মানুষ টাকা পাচার করে, কিভাবে মানুষ অন্যায়ভাবে একজন আরেকজনকে আঘাত করে, কিভাবে মানুষ একজন মানুষ আরেকজন মানুষকে কষ্ট দেয়, এটা আমার বুঝে আসে না। দিন যতই যাচ্ছে মানুষের নৈতিক চরিত্রের অবক্ষয় ততই হচ্ছে। কথা বলেন, বলেন ভাই, কি করবেন এখন, কি করবেন বলেন? আমি অনেক জায়গায় বলি, আমার যদি টাকা পয়সা থাকতো আমি এই দেশে থাকতাম না, আমি চলে যেতাম। যে দেশে মানি লোকের মান নাই, যে দেশে সম্মানী লোকের সম্মান নাই, যে দেশে ভদ্রতা নাই, কৃষ্টি কালচার উঠে যাচ্ছে, যে দেশে ছোট বড়কে সম্মান করে না, বড় ছোটদেরকে স্নেহ করে না, যে দেশে আলেম ওলামাদের ইজ্জত নাই, বিনা কারণে আলেম ওলামাদেরকে ফাঁসি পর্যন্ত দিয়ে দেয়, যে দেশে নিরপরাধ আলেমদেরকে কুকুরের মতো টেনে টেনে জেলখানায় ভরে, যে দেশে কোনো কৃষ্টি কালচার নাই, উঠে যাচ্ছে, আদব আখলাক উঠে যাচ্ছে, দিন যতই যাইতেছে অশান্তি ততই ধেয়ে আসতেছে। আল্লাহ রাসূল বলেন এত ভাবে আসবে, এত আসবে সামনে, তসবির দানা ছিঁড়ে দিলে যেরকম ধারাবাহিক ভাবে পড়ে এভাবে আসবে, বৃষ্টির দানা একের পর এক যেরকম পড়ে এভাবে পড়বে, এত মুসিবত সামনে আসবে। আল্লাহ রাসূল পরিষ্কার করে বলে গেছেন, ও আমার জাতির মানুষ, ফেরো ফেরো ফেরো, পায়ে হাত রেখে বলছি ফেরো, কারণ একবার যদি চোখ বন্ধ হয়ে যায় আর বোঝার কোনো সুযোগ নাই। কি আজিব! আয় কাবার মালিক, আর পারি না মালিক, আমাদের কথা আর কেউ শোনে না মালিক, আমাদের কথা কেউ শোনে না মালিক, আমাদের তো সেই ইমান সেই আমল নাই মালিক। আমাদের বুজুর্গানে দিন এত সুর সার দিয়ে বয়ান করতেন না। খাজা মুঈনুদ্দিন চিশতি উনি রাস্তা দিয়ে হেঁটে যাইতেন, ওনার চেহারা দেখে 90 লক্ষ কাফের ইসলাম কবুল করেছিল। আর আমরা ওয়াজ করে একজন মানুষকে নামাজি বানাইতে পারি না, এটা আমাদের দুর্বলতা মালিক, তুমি হেসান করো মালিক। মুসলমান ভাইরা, আমার কথাগুলি খুব দিল দিয়ে বুঝবেন। হতে পারে এটাই জীবনের শেষ মাহফিল, হতে পারে এটা আমার জীবনের শেষ বয়ান, জীবনে আর দেখা নাও হতে পারে, আপনাদের চেহারাগুলি দেখার সুযোগ নাও হতে পারে। এজন্য রব্বে কারিম বলেন সূরাতুল আনফালের 29 নম্বর আয়াতে বলছেন, খবরদার, একটি কাজ বাধ্যতামূলক করে নাও, আমি আল্লাহ নগদ 3টি পুরস্কার দুনিয়াতে দেব। কি প্রিয় ঢাকাবাসী, শোনা যাবে? আমল করা যাবে? বলো বাবা, এটা মুখের কথা না দিলের কথা? বলো বলো, কিসের কথা? মুখের কথা না তো? তোমাদের পায়ে ধরি, কিসের কথা? মানবো ইনশাআল্লাহ, মানবো ইনশাআল্লাহ। একটা কাজ বলো, কয়টা কাজ? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জোরে বলেন। আয়াতের দিকে তাকাইলে আরেকটু ভালো বুঝে আসে। রব্বি কারীম এই আয়াতের ভিতরে ইয়া আইয়ুহান নাস বলে নাই। কোরআনুল কারীমের মধ্যে যে জায়গায় ইয়া আইয়ুহান নাস বলছেন, সে জায়গায় তামাম দুনিয়ার সকল মানুষকে আল্লাহ বুঝিয়েছেন। যে জায়গায় নাস বলেছেন, সব মানুষ তার মধ্যে দাখিল। কোরআনুল কারীমের মধ্যে যেই জায়গায় ইয়া আইয়ুহাল কাফিরুন বলছেন, শুধু সে জায়গায় কাফেরদেরকে আল্লাহ উদ্দেশ্য করে বলছেন। যেই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলছেন, সেই জায়গায় শুধু আল্লাহ ইমানদারকে লক্ষ্য করে বলছেন। আল্লাহ পাক এই জায়গায় শুধু ইমানদারদেরকে বলছেন। আল্লাহু আকবার, জোরে বলেন। ইমানদারকে আল্লাহ কত ভালোবাসেন, কেনই বা বাসবেন না? অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর। আরো জোরে বলেন আল্লাহু আকবার। হে ইমানদার, তোমরা যদি ইমানদার হও, আমি আল্লাহ তোমাদের অভিভাবক হব। আল্লাহ যদি আমাদের অভিভাবক হন, দুনিয়াতেও ভয় নাই, আমাদের কবরেও ভয় নাই, আমাদের আখেরাতেও ভয় নাই। একের পর এক আমি শুনাইতেছি। ইমানদার কাহাকে বলে? ইমানদারের সংক্ষিপ্ত ব্যাখ্যা হলো, সাহাবায়ে কেরামের যেমন ইমান ছিল, আল্লাহ ওই পরিমাণ ইমান আমাদেরকে আনতে বলছেন। রব্বে কারিম বলেন, আমিনু কামা আমানান নাস। তোমরা ইমান আনো সাহাবায়ে কেরামের যেরকম ইমান ছিল। সুবহানাল্লাহ বলেন। সাহাবায়ে কেরামের ইমান ছিল পাঁচটি বস্তুর সমষ্টির নাম। এক নম্বর হলো আকীদা, দুই নম্বর হলো ইবাদত, তিন নম্বর হলো মুআমালাত, চার নম্বর মুআশারাত, পাঁচ নম্বর হলো আখলাক। এজন্য সাহাবায়ে কেরাম অস্ত্রের বলে যুদ্ধের ময়দানে জয় লাভ করে নাই। মুসলমান সাহাবায়ে কেরাম সংখ্যায় কম ছিল, যা ছিল সব আল্লাহর সাথে সুসম্পর্ক ছিল। কথা বলে না কেন? তোমরা একটু ভালো করে বোঝো, 95% মুসলমান বাংলাদেশে। আজ পর্যন্ত এই দেশে কোরআন সুন্নাহর আইন বাস্তবায়ন হয় নাই।
অথচ আমরা বলে বেড়াই 95% মুসলমান, এই কথাটাও ভুয়া। কথা বলো, এ কথাও কি ভুয়া? 95% মুসলমান কই পাইবেন আপনি? বলে বলেন কি, বলেন কি হুজুর, আশ্চর্য কথা। হ্যাঁ, আমি শোনাইতেছি যুক্তির আলোকে, কোনো বাবার ক্ষমতা নাই আমার ঠেকায়। বলে কেন? সাহাবায়ে কেরামের আখলাকের সাথে যদি আমাদের না মিলে, আমরা আসল মুসলমান নই। সাহাবায়ে কেরামের আকীদা সহি শুদ্ধ ছিল, সাহাবায়ে কেরামের ইবাদত ছিল, নামাজ ইবাদত, পর্দা ইবাদত, হালাল খানা ইবাদত, সুন্নাত তরিকায় চলা ইবাদত, সকল গুনাহ থেকে বেঁচে থাকা ইবাদত। জিজ্ঞাসা করতে চাই, আমার বাংলাদেশে 95% মুসলমানের মধ্যে দুই একজন বেনামাজি আছে না নাই? তবে ঢাকা শহরে, গাজীপুরে নাই। বেনামাজি আছে? এই মাহফিলের মধ্যেও আছে? বুয়া, সব বুয়া। যে মুসলমান নামাজ না পড়ে, এটা আবার মুসলমান হয় কেমনে? নাকি ভুল কইতেছি নাকি? আচ্ছা, নামাজ বাদ দিলাম, জিজ্ঞাসা করতে চাই, আপনাদের গাজীপুরে কি দুই একজন সুদখোর আছে? এটাও আছে? এগুলোও বাদ দিলাম, দুই একজন মানুষ কি ঘুষখোর আছে? এরপরে বাংলাদেশে কি দুই একজন চোর আছে? না, চোর নাই। সিঙ্গল চোর না ডাবল চোর? সাধারণ চোর না ভিআইপি চোর? কথা বলতে ভয় পান কে মিয়া? ভিআইপি চোর কাকে বলে আবার? সাধারণ চোর বলা হয়, কষ্ট পাইতেছেন না তো আপনারা? সাধারণ চোর বলা হয় যারা জুতা চুরি করে, গ্রামের ভাষায় বলা হয় ছেঁচড়া চোর। আমাদের গ্রামে কয় কি চোর? ছেঁচড়া, ছেঁচড়া চোর, যারা জুতাও চুরি করে। কথা কয় না রে? যারা।